তেলিয়ামুড়ার চাকমাঘাট শনি মন্দিরে রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হামলা। জানা যায়, তেলিয়ামুড়া মহকুমা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট মেথিরাই রিয়াংবাড়ি উচ্চ বিদ্যালয় সংলগ্ন একটি শনি মন্দির রয়েছে। শুক্রবার গভীর রাতে কে বা কারাই শনি মন্দিরে হামলা চালিয়ে শনি দেবের মূর্তির হাত ও আঙ্গুল ভেঙে দেয়। শনিবার সকালে স্থানীয় বাসিন্দারা মন্দিরে গিয়ে ভাঙা মূর্তি দেখে ক্ষোভে ফেটে পড়েন। এই ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। স্থানীয়দের ধারণা, নেশাগ্রস্ত কেউ এই ঘটনা ঘটাতে পারে। ইতিপূর্বেও একবার এই শনি মন্দিরে ভাঙচুর করা হয়েছে। এই শনি মন্দিরটি দীর্ঘদিনের পুরাতন।
ঘটনাটা হইলো, এখানে এটা বাৎসরিক একটা শনি মন্দির। এই শনি মন্দিরের মধ্যে রাত্রেবেলা কে কে বা কাহারা এই মন্দিরের এই শনির আটটা সব ভাঙ্গা টিঙ্গা পালাই দিই। সকালবেলা আমরা উঠতে দিই শনির আটটা কিছু নাই।
কবে দেখছেন আপনারা এটা?
এটা গতকাল আজকে সকালবেলা দেখছি, গতকালকে রাত্রে হয়েছে সম্ভবত।